হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
বলেন কি?
আরে গাইস, এখনই কি বলবো, আগে ভিডিও শুরু হোক তারপরে তোমাদেরকে বলবো। তো দেখতে পেলে আজকে কিন্তু মানে অনেকদিন হয়ে গেছে আমার বিএফ এর সাথে তেমন কোনো গেম খেলা হয় না। তো গাইস আজকে কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচে চলে এসেছি। তো দেখতে পেলে মানে লাস্টের জায়গাটা আমি ভিডিও করেছি, কারণ গাইস ভিডিওটা অনেক লং হয়ে যেত।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে মানে একটা ড্রপে লুটতেছিলাম। তো গাইস লুটতে লুটতে দেখতে পাচ্ছি আমি কিন্তু গ্রজা পেয়ে গেছি। তো গাইস এখন আমি কিন্তু গ্রজা চালাবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো আমি কিন্তু এখন একটু সামনের দিকে চলে যাবো। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমাকে রেখে একা একা ড্রপে চলে যাচ্ছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো এখনো হয়নি, হবে। তো দেখতে পাচ্ছ আমার বিএফ কিন্তু একা একা মানে এদিকে ড্রপ লুটতেছে। তো গাইস আমি কিন্তু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ মানে আমার বিএফ এর সামনে মোটামুটি চলে এসেছি। তো গাইস এখানে আমার বিএফ একটা মানে ড্রপ ছিল, সেটা লুটেছে, আর সামনে একটা ড্রপ রয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস এখান থেকে কিন্তু আমি পেয়ে গেলাম মেশিন গান এক্স।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু এখানে গানটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এখন চলে যাবো আমার বিএফ এর দিকে। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু এখানে সামনে মনে হচ্ছে ফাইট করতেছে। তো গাইস এখানে কিন্তু বান্দা রয়েছে। তো আমি এখান থেকে খাবার দেবো আমার বিএফ এর রাশ করুক। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু দেখতে দেখতে দিকে কিন্তু <laughs> দেখতে পাচ্ছি লঞ্চার মেরে। তো গাইস একটা বান্দা কিন্তু ফুল ড্যামেজ। তো আমার বিএফ কিন্তু রাশ করে দিল এটার উপরে। তো দেখা যাক গাইস আমার বিএফ মারতে পারে কি না, না মরে যায়। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে খাবারও রয়েছি। তো গাইস দেখতে দেখতে আমার বিএফ কে কিন্তু নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে। তো এখানে আমি কিন্তু অনেকগুলো লঞ্চার মারতেছিলাম। লঞ্চার মারতে মারতে এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা কিল হয়ে গেছে। আরে গাইস এত অবাক করার কোনো কারণ নেই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা বান্দা রয়েছে শপের ঘরে, তো উপর সাইডে বান্দা রয়েছে। তো আমি কিন্তু মানে মনোযোগ দিয়ে খেলতেছি, আর আমার বিএফ মোর এদিকে বলতেছে আমাকে বট। গাইস বুঝতে তো পারছো মানে নিজে মনে আমাকে বট বলছে। ওইসে গাইস আশাআশি করে কোনো লাভ নেই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা রয়েছে, মানে একটা কিন্তু এদিকে আসতেছে আর একটা ল্যান্ডিং করেছে গাইস দেখতে পেলে। আর গাইস এটাকে অতগুলো ড্যামেজ দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো গাইস আমি কিন্তু এখানে একটা মেডিকেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ সুপার মেডিকেট। তো গাইস দেখা যাক এখন মানে মারতে পারি কিনা। তো দেখতে পেলে আমি এখানে একটা ক্যারেক্টার ইউজ করে দিয়েছি, এটাতে কি হবে আমি নিজেও জানি না। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমার উপর মানে বান্দর দুটো রাশ করে দিচ্ছে। তো তারা মানে আরো চারটা বান্দা ছিল, আমাকে নিয়ে পাঁচটা ছিল। তো গাইস দেখতে পাচ্ছ মানে এখানে কিন্তু আমি রাশ করে দিয়েছি একটার পরে। তো দেখতে পেলে এটাকে কিন্তু মেরে আমি দুইটা কিল করে গাইস সরি তিনটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
ওই সে থাক গাইস, তাহলে তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু আমাকে একটা বান্দা অনেকগুলো ড্যামেজ দিচ্ছে। তো গাইস আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখন চলে যাবো। তো মেডিকেট করতেছি। তো গাইস ফাইনাল দেখতে পেলে আমাকে কিন্তু মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আজকের জন্য পিছিয়ে দেখা হবে ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই।